নমস্কার, ভারত মাতা কি জয়। বাপের বেটা শুভেন্দু অধিকারী মহাশয়, যার নাম শুনলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘুম উড়ে যায়। সত্যিই তো তিনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলো কি অস্বীকার করতে পারবেন মাননীয়া? নন্দীগ্রাম না হলে কোনোদিন কি তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন? শুনুন, শুনুন, মাননীয় শুভেন্দু অধিকারী এলপি তিনি কি বলছেন।
জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আর আমরা মেদিনীপুরের লোক, আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন? দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, সিপিএম এর সূর্য মধ্য গগনে, আমি লক্ষণ বাবুকে হারিয়েছি 1,73,000 ভোটে। মমতা ব্যানার্জি 211 সিট পাচ্ছে, সেদিন আমি তাকে হারিয়েছি 1956 ভোটে। আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম।
শুনলেন তো, শুনলেন তো তার বক্তব্য? তার হৃদয় থেকে, তার বেদনা কুম্ভ থেকে এই বাক্য ব্রহ্মগুলো নির্গত হয়েছে। আজ তিনি শুভেন্দু অধিকারী মহাশয়কে চোখে দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পারবেন? হারার একটা যন্ত্রণা চিরকাল থাকে। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় প্রাণপণ দিয়ে সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছে। ভারতীয় জনতা পার্টি একনিষ্ঠ সৈনিক হিসেবে লড়াই করছেন। যেখানেই যেখানেই সনাতনী হিন্দুরা, সেখানেই তিনি হাজির হচ্ছেন। আমি অন্যান্য নেতা নেত্রীদেরকে সম্মান জানিয়ে বলছি, শ্রদ্ধেয় সুকান্ত দা থেকে আরম্ভ করে, শ্রদ্ধেয় দিলীপ দা থেকে আরম্ভ করে, তারা তো করছেনই। মাননীয়া অগ্নিমিত্রা পাল থেকে আরম্ভ করে সবাই করছেন। কিন্তু যে লোকটি মাননীয় মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী করার পেছনে যার সমস্ত রকমের শক্তি তিনি অর্পণ করেছিলেন, যে অধিকারী পরিবার না হলে মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি তো দিদি, তিনি দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকে তিনি সেই হিন্দুদেরকেই তিনি কি দিচ্ছেন, কি বলছেন? তার তো ক্যাবিনেট মন্ত্রী বলছে মুসলমানে দাওয়াত দেওয়ার জন্য হিন্দুদের দাওয়াত ইসলাম, তার মুখ দিয়ে একটা ভাষা বের হয় না। ছি ছি, লজ্জা। তিনি আবার নিজে হিন্দু বলে প্রমাণ করতে চান। আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতীয় জনতা পার্টি 26 সালে আপনাদের শক্তিকে সহায় করে বাংলার ক্ষমতায় ফিরবে। আর যারা বলছে দাওয়াত ইসলামের কথা, যারা বলছে ইসলাম নিয়ে জন্ম না গ্রহণ করলে সে দুর্ভাগা, তারাই দুর্ভাগা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।